সকাল সকাল উঠতেই মুই মেহেদি দিতে বইছি, বুঝছেন? তাই চিন্তা করলাম আমনেগো লগে একটু শেয়ার করি, রোজা রমজান দিন কি করমু না। আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, আপনারা বেবাকে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই বোনেরা, আপনারা বেবাকে কেমন আছেন? হ্যাঁ কিন্তু কমেন্ট বক্সে জানাই দিবেন। যারা মোর চ্যানেলটারে এখনো সাবস্ক্রাইব করেন নাই, বুঝছেন, হেরা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা মোর পেজ দেখতেছেন, পেজটারে ফলো করে দেবেন। তাই বেশি কথা না কইয়ে চলেন শুরু করে দিই আজকের ভিডিও। সকাল সকাল উঠতে ভালোই লাগে না, কি করমু না করমু দিশেই হইবে না। হেই পর চিন্তা করলাম যাই একটু মেহেদি দিই হাতে। হেই পর মানে হ্যাঁ চোখের সামনে মেহেদির ইটা পড়ছে কোনটা, হেলি গিয়ে মুই সুন্দর মেহেদি দিতে বই পড়ছি। পরে চিন্তা করলাম যে হ্যাঁ মুই একলা একলা দিমু কি লিগে, মোর বন্ধু বান্ধবের লাগেও শেয়ার করি, কারণ সবার লগে যদি শেয়ার করি সবাই দেখবে যে মুই কেমনে মেহেদি দিই। আসলে বেশি একটা সুন্দর করে দিতাম না, কিন্তু যতটুকু পারি অতটুকুই যথেষ্ট। তাই আপনারা দেখতে দেখেন মুই কেমন করে মেহেদি হাতে দিই। আর হ্যাঁ এর মধ্যে আপনাদের লগে কিছু কথা শেয়ার করি, বুঝছেন, যেগুলো মনে করেন শেয়ার না করলেই নয়। এই সমাজে আপনি যত ভালো হইবেন ততই মনে করেন আপনার উপরে সবাই চাইপা পড়বে, আর যতই খারাপ হইবেন ততই দেখবেন মানুষ আপনার সম্মান করবেন। বুঝেন আলা সমাজটা কমনে গেছে। আজকাল মনে করেন নেটের যুগ, হ্যাঁ মনে করেন যে কেউ এমন এমন কাজ করে, মনে করেন ভালো কাজ করে, সেইগুলো আর কোনো সময় ভাইরাল হয় না। আর যারা মনে করেন খারাপ কাজ করে সেইগুলো তাড়াতাড়ি ভাইরাল হইয়া যায়। কি আর কমু মনে করেন সমাজের কথা, এরপর আর কিছু কর নেই। কারণ এখন আজকাল যুগটাই হয়েছে এমন যে খারাপ জিনিসটা মানুষে দেখে, কিন্তু ভালো জিনিসটা সবাই দেখে না। হেইয়ের মধ্যেই আবার কিছু কিছু কথা আছে, দেখেন মনে করেন একটা বউ যদি মনে করেন যে অন্য লগে পরকীয়া করে, হেলে কিন্তু হেই পুরুষ মানুষটা কখনোই ওই স্ত্রীর লগে সম্পর্ক রাখে না, কিংবা তালাক দিয়ে দেয়। একই দিকে যদি মনে করেন ওই পুরুষটা অন্য একটা মহিলার লগে পরকীয়া করে, সেইটা যদি সমাজে জানিয়ে যায়, হেতে কিন্তু ওই পুরুষটার কিছুই হয় না, হেতে মনে করেন দিব্যি সংসার করিয়ে যায়। এই যে সমাজের দুই রকমের মনোভাব, বুঝছেন, এগুলো কিন্তু সবাই বোঝেন। আমাকে সমাজের মানুষই এগুলো করায়, মনে করেন একজনারে খারাপ বানাই হেলায় আর একজনারে ভালো বানাই হেলায়। এই সমাজ কবে সচেতন হইবে হ্যাঁ কিন্তু জানি না। তবে কি জানেন, সমাজটারে সচেতন যদি করতে চান হেলে নিজেকেই ঐক্যবদ্ধ রাখতে হইবে, কারণ নিজেকেই মনের মধ্যে যত ঐক্যবদ্ধ থাকবেন ততই সমাজ ভালো থাকবে। এই সমাজে মনে করেন এক চুল পরিমাণ ফাঁক যদি কেউ দিয়েই হেলায়, হ্যার মনে করেন 10 চুল পরিমাণ পর্যন্ত খালি করে হেলায়। আর যদি কেউ কেউ ছাড় না দেয় তাহলে কেউ কেউ ই করতেন না। কারণ কি জানেন, গরিব গুই পায়, বড় লোক তো আর কিছু কইতারে না। কি কম সমাজের কথা কন, সমাজের কথা কইয়া কোনো লাভ নেই, যত কম ততই মনে করেন কইতে মনে চাইবে, কওয়ার শেষ হইবে না। তাই আজকের ভিডিওটা আমি অল্পতেই শেষ করে দিতে চাই, বুঝছেন। দেখা হইবে আগামীকাল অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা বেবাককে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মোর লগে কিন্তু অবশ্যই দোয়া করবেন। আরে খারান খারান, যাওয়ার আগে আর একটা কথা কই, চ্যানেলটারে যারা সাবস্ক্রাইব করেন নাই হ্যাঁ সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা পেজে দেখতেছেন পেজটা ফলো করে দেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।